ঘরে স্ত্রী সন্তান পরস্ত্রীকে বাড়িতে ডেকে ফোরστιনষ্টি আপত্তিকর অবস্থায় পরাপ্রতিবেশীর হাতে নাতে ধরা খেলো অভিদ সুযোগ ঘটনা আমতলি থানার অন্তর্গত শাকিনকোট পান্ডপুর এলাকায় এলাকা জুড়ে ছিছির জানা গিয়েছে পান্ডপুর এলাকার বছর 35 বিবাহিত যুবক বিশ্বজিৎ কর্মকারের সঙ্গে বছর 33 বিবাহিত মহিলা পায়েল দেবনাথের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুকে পরিচয় হয় তাদের দুজনের মধ্যে অবৈধ মেলামেশার কারণে বিশ্বজিৎ কর্মকার পরিবারে শুরু হয় অশান্তি অবৈধ প্রেমে হাবুড বুকে বিশ্বজিৎ স্ত্রীর উপর শুরু করে মানসিক ও শারীরিক নির্যাতন দীর্ঘ বছর ধরে লোক লজ্জার ভয়ে মুখ বুঝে স্বামী বিশ্বজিৎ নির্যাতন সহ্য করে আসছে মনিকা গতরাতে বিশ্বজিৎ কর্মকাল পায়েল দেবনাথকে তার বাড়িতে নিয়ে আসে এবং আপত্তিকর অবস্থায় স্ত্রী ও পাড়া প্রতিবেশীরা হাতে নাতে ধরে দুজনকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় জানা গিয়েছে পায়েল দেবনাথের শ্বশুরবাড়ি খোয়াই এলাকায় তার দুটি সন্তান রয়েছে স্বামী একজন সরকারি কর্মচারী চিকিৎসার জন্য বর্তমানে বহিরাজ্য রয়েছে বুধবার সকালে এলাকাবাসীর পক্ষ থেকে আমতলি থানায় খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় পায়েল দেবনাথ

পাইলেবি মই লাগে বিবাহিত আপনি জানেন মহলে বিবাহিত আপনি কি বিবাহিত এই আপনি বাইডা কোন জায়গায় আপনার নামটা আজকে কি কারণে আম আটকাইছে এখানে ফেসবুক কালকে আমি তার কথা আইছিলাম তার আমার আইজেন্ট থেকে জ্ঞান ছিল কি জ্ঞান ছিল আপনি এরা দুজন সামনস্থ ছিলাম কোন জায়গাতে ছিলাম রে এখানে পন্ডিত তার বাড়িতে আমারে কইছে কিন্তু আমি কালকে কইছিলাম

শ্বশুরবাড়ির থেকেশুকর্মকরের বাই আইসে আইএসেরা যের সাথে এক খাটুই শুয়ে রইছে এরপরে তারা আইসে পর এই মহিলা খাটের নিচে গাছেগা হাতে নাতে ধরছে তো দীর্ঘদিন ধরেই এইরকম তাদের একটা সম্পর্ক আছে তো গার্জিয়ান কৈলে গাৰ্জিয়ান কয় যে না না এই ৰকম নাই তো এই ৰকম চল্টে বহুদিন ধৰিয়া চল্ক আছে তো কিছুদিন আগে বিশৰ্মীৰ শ্বুৰ আমাৰ বাঢ়ি তাইছে আইচেৰা জানাইছে তখনে আমি কৈছোঁ ঠিক আছে গত আগামী বৃহস্পতিবাৰে আমাৰ বম কইয়া কথা বাৰ্তি কৈয়াৰ দেখামো যে জিনিটা কি আছে তো বোৱাৰ আগৈ এই ঘটনা হয়ে গেছে গা এখন আমরা কি চান এখন আমরা চাই যেহেতু এখানে কর্মকারের সংসার আছে ছেলে আছে। ওই মহিলারও দুই মেয়ে তো যাতে এরকম দিন আর না ওই মহিলা ওখানে কথাবার্তি ভাবে বুঝলাম যে এই ছেলের সাথে থাকতে রাজি না তো যাতে এরকম আর ঘটনা না হয় তো আমরা আইন নিজের হাতে না তুলে প্রশাসনের হাতে তুলে দিলেই ভালো হয় আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল জায়গাটি packaged drinking water. Bureau Report, News Report 24.